Firing process firing process সম্পর্কে জানতে হলে আগে আমাদের জানতে হবে পিস্তলের বিভিন্ন অংশ সম্পর্কে। এটা হচ্ছে hammer, firing pin, cartridge, barrel, land এবং গ্রুপ। এবার আসি বুলেটের দিকে। এটা হচ্ছে বুলেট, এটি গান পাউডার এবং কেস এবং এর প্রাইমার। যখন ট্রিগার প্রেস করা হয়, হ্যামার গিয়ে ফায়ারিং পিনকে আঘাত করে, ফায়ারিং পিনটি আঘাত করে গিয়ে প্রাইমারকে, এবং এর মধ্যে থাকা গান পাউডারে প্রাইমারের আঘাতের মাধ্যমে একটি উচ্চ শক্তি সম্পন্ন বিস্ফোরণের সৃষ্টি হয়, যে বিস্ফোরণে উৎপাদিত শক্তি বুলেটটিকে সামনের দিকে উচ্চ শক্তিতে এগিয়ে যেতে সহায়তা করে। ল্যান্ড এবং গ্রুপ সহায়তা করে সঠিক নিশানায় আঘাত হানতে।